আলাইকুম বন্ধুরা, সকলের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। তো কন্টেন্ট ক্রিয়েটরের জগতে আমি একজনকে খুবই ভালোবাসি এবং সাপোর্ট করি, সে হচ্ছে বিল্লাল ভাই। বিল্লাল ভাই কিন্তু এক সময় তার যে আইডি ছিল সে কিন্তু খুব পরিশ্রম করছে এবং খুব পরিশ্রম করছে, কষ্ট করছে, তারপর কিন্তু সে সাকসেস হয়েছে। আমি তার ম্যাক্সিমাম ভিডিওগুলোই দেখি। তো বিল্লাল ভাই যে পরামর্শগুলো দিয়ে থাকে সেগুলো হচ্ছে নতুন কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য অনেকটা উপকার আসবে। আমিও সেম এরকমই বিশ্বাস করি যে আসলে ধৈর্য ধরতে হবে। আপনার ভালো ক্যামেরা দিয়ে শ্যুট করলে যে ভিডিও ভাইরাল হবে তা না, আপনাকে কিন্তু আপনার নিজের ট্যালেন্টও তুলে ধরতে হবে, নিজের যোগ্যতাকে প্রমাণ করতে হবে, নিজের কোয়ালিটিকে জানান দিতে হবে। তো আপনার ভিডিওগুলো যদি কোয়ালিটিফুল হয়, প্রত্যেকটা দর্শকের জন্য যদি উপকারী হয়, অডিয়েন্স যদি আপনাকে গ্রহণ করে, তাহলে কিন্তু আপনার ভিডিওগুলো কিন্তু খুব সহজে ভাইরাল হবে। আর ক্যামেরা বা ভিডিও কোয়ালিটি বড় বিষয় না, বিষয় হচ্ছে আপনি যে ভিডিওগুলো বানাচ্ছেন সেগুলো আপনার অডিয়েন্স কী পরিমাণ গ্রহণ করলো, তার উপর ভিত্তি করে কিন্তু আপনার অডিয়েন্স আপনার ভিডিওগুলো দেখবে, আপনার ভিডিও রিচ এঙ্গেজমেন্ট বাড়বে, ঠিক আছে। আর আরেকটা বিষয় হচ্ছে বর্তমানে কন্টেন্ট ক্রিয়েটরের সংখ্যা অনেক বেশি, সবাই কিন্তু সাকসেস না। তো অনেকে আমরা অনেক ভুল করে থাকি। তো যারা ক্রিয়েটর আছেন ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করতে হবে। ফেসবুকের গাইডলাইন মিস্টেক করলে বা ফেসবুকের গাইডলাইন মেনে কাজ না করলে কিন্তু সফলতা আসবে না। বছরের পর বছর পার হয়ে যাবে, আপনার সফলতা আসবে না। আপনি আমার এই পরামর্শটা নিতে পারেন। সারাদিনে আপনি যে কয়টা ভিডিওই দেখেন, ফুল ভিডিওগুলো দেখবেন, দেখার পর ভিডিও রিলেটেড কমেন্টস করবেন। রিলস যদি দেখেন তার ভিডিও রিলেটেড কমেন্টস করবেন। আপনার সামনে যে ভিডিওগুলোই আসুক, যে ফটো টেক্সট স্টোরি যেটাই আসুক, আপনি যখন যার যেটা দেখবেন, যেটা আপনার পছন্দ হবে আপনি ওইটার ওই রিলেটিভ কমেন্টস করবেন, তাহলে আপনার রিচ এঙ্গেজমেন্ট বাড়বে। আরেকটা বিষয় হচ্ছে এই মুহূর্তে কিন্তু ম্যাক্সিমাম ক্রিয়েটরের ভিউজ অনেক বেশি, ভিউজ বেশি থাকার পরেও কিন্তু আপনাদের কন্টেন্ট মনিটাইজেশন আসতেছে না। এর কারণ হচ্ছে ফেসবুক কিন্তু নতুন যে ক্রাইটেরিয়া দেওয়ার কথা সেটাও কিন্তু দেয়নি এখনও। আসলে ফেসবুক কী করবে ফেসবুকেরই বিষয়, হতাশ হওয়ার কোনো দরকার নাই। 31শে আগস্ট পর্যন্ত যে সময় আছে এ সময় পর্যন্ত অপেক্ষা করেন এবং তারপরেও ধৈর্য ধরে কাজ করে যান, দেখেন কখন সফলতা চলে আসে, আপনি নিজেও বুঝতে পারবেন না। হতাশ হওয়ার কোনো দরকার নাই, যে কোনো সময় সফল হয়ে যেতে পারেন, কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যেতে পারেন।
তো এটাই স্বাভাবিক, আসলে হুটহাট কোনো কিছু হয় না। যখন কেউ বিপদে পড়ে যায়, বিপদে ধৈর্য ধারণ করাটাই বেটার। ঠিক তেমনই যদি সফলতা অর্জন করতে হয় তাহলে অনেক পরিশ্রম করতে হয়, পরিশ্রমের ফসল হিসেবেই কিন্তু সফলতাটা আসে। তো হতাশ হওয়ার কোনো কারণ নাই, ধৈর্য ধরে এখনও কাজ করতে থাকেন। ভিউজ যতই হোক, 500K 600K, কারো আরও বেশি কারো কম, লাখ লাখ ভিউজ থাকার পরেও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে না। এর মানে এই নয় যে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না, এর মানে হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন এখন কিন্তু ফেসবুক খুব কম দিতেছে, ইনভাইট কিন্তু খুবই কম আসতেছে। তো যার কারণে ধৈর্য হারা হলেও চলবে না, কাজ করতে থাকেন, খুব শীঘ্রই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। আমার কথাগুলো যদি আপনার উপকারে আসে তাহলে আমি ধন্য। ধন্যবাদ সবাইকে।